আমি Sipra Majumdar আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। তাহলে চলে এসো আমার সাথে দেখতে শুরু করো। আজকে আমি তোমাদেরকে একটা সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গার রেসিপি দেখাবো। দেখো আমি এরকম করে ওপর থেকে ছালটাকে চেঁছে নিচ্ছি। সম্পূর্ণ ছালটা চাছা হয়ে গেছে। এবার এটা পরিষ্কার করে ওপর থেকে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এসেছি। আমি অল টোটাল 3টে চিচিঙ্গা তোমাদেরকে দেখাবো কেটে। দুপাশ এভাবে কেটে নিলাম। মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে একটু বড় বড় সাইজ করে, এটা ভীষণ কচি আছে তাই বীজ ছাড়ানোর দরকার নেই। আমি এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নেব। দেখো আমার চিচিঙ্গাটা এইভাবে কাটা হয়ে গেল। একটা বাটির মধ্যে তুলে নিলাম। বাদ বাকি চিচিঙ্গাগুলো এইভাবে আমি কেটে নেব। এই চিচিঙ্গাটার মধ্যে একটু দানা আছে, তাই জন্য আমি চিচিঙ্গার দানাগুলোকে ছাড়িয়ে নেব। চিচিঙ্গার যেগুলো দানা থাকবে সেগুলোকে ছাড়িয়ে নিলে ভালো হবে। মাঝখান থেকে দেখো বেশ চিচিঙ্গার দানাটা শক্ত হয়ে গেছে, ওই জন্য আমি ছাড়িয়ে নিলাম। এবার চিচিঙ্গাগুলোকে ঠিক ওই রকমভাবেই কেটে নিলাম। আজকে একটা সম্পূর্ণ রেসিপি, নতুন নিরামিষ রেসিপি তোমাদেরকে দেখাবো। ভীষণ ভীষণ টেস্টি, তোমরা এইভাবে তৈরি করে খেও। দেখো প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চিচিঙ্গাগুলোকে আস্তে আস্তে সম্পূর্ণটা দিয়ে দেবো। প্রথমে আমি চিচিঙ্গাগুলোকে ভেজে নেব। ওপর থেকে নাড়াচাড়া করে চিচিঙ্গাটা ভেজে, এখন এই সময় আমি নুন দেবো না, নুন দিলে একদম নরম হয়ে যাবে। নুন ছাড়া এখন আমি এইভাবে ভেজে নেব। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে চিচিঙ্গাগুলোকে নামিয়ে নেব। সম্পূর্ণ চিচিঙ্গাটা আমার নামানো হয়ে গেল। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে 1 চামচ তিল আর গোটা 5-6 কাজু বাদাম নিয়ে নিলাম। এটা আমি পেস্ট করে নেবো। আর একটা বাটির মধ্যে, কাচের বাটির মধ্যে জল নিয়েছি, তার মধ্যে নুন দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটাও দেওয়া আছে, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এই দিয়ে জলটাকে আমি সুন্দর করে মশলাটাকে নাড়িয়ে নেব। এবার 10 মিনিট এইভাবে মশলাটা ভেজানো থাক। এদিকে রান্নার দিকে চলে এসেছি। দেখো কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি ফোড়ন দিলাম না, তোমরা লক্ষ্য করলে এইটা আমি বিনা ফোড়নে রান্না করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মশলাটা পুরো দিয়ে দিলাম। মশলাটা দেখো সুন্দর করে কষে এসছে। এর মধ্যে আমি একটুখানি আদা দিয়েছিলাম গ্রেট করা, ওটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই তোমরা একটু আদা দিয়ে দেবে, বাটা বা গ্রেট করে যেমন খুশি দিতে পারো। আদাটা যখন কাঁচা গন্ধ চলে গেল, তারপর আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে যতক্ষণ না নরম হয়ে যাবে সেই পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে, মিশে গেছে। তারপরে আমি ওর মধ্যে যে কাজু বাদাম আর তিল বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে চিচিঙ্গা রান্না করে খেয়েও, নিরামিষ চিচিঙ্গা আমরা তো পেঁয়াজ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে নানা রকম করে খাই, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখো কত সুন্দর টেস্ট, তোমরা বুঝতে পারবে। ভাত রুটি সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। তখন যেহেতু অল্প লবণ দিয়েছিলাম তাই এখন লবণ দিয়ে দিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিতে একটুখানি চিনি দিলে ভীষণ সুন্দর একটা অ্যাডজাস্ট হয়ে যায় স্বাদটা। দেখো সমস্ত তিল আর কাজু বাদামের পেস্টটা কষে এসছে। আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কেননা তলা যেন ধরে না যায়, এটা সবসময়ের জন্য লক্ষ্য রাখতে হবে। সমস্ত কাজু বাদাম আর তিলের মিশ্রণটা যখন কষে এসছে, এরপরে আমি চিচিঙ্গাটা যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখানে আধা ভাজা করে রেখেছিলাম, এখনও কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি। মশলার মধ্যে দিয়ে আমি এইভাবে সুন্দর করে ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিলাম আর একটুখানি সিদ্ধ হয়ে যাওয়ার জন্যে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম উপর থেকে। দেখো কত সুন্দর ফুটে উঠেছে তরকারিটা, কত সুন্দর দেখতে লাগছে। ভীষণ সুন্দর টেস্টি একটা নিরামিষ রেসিপি আজকে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করলাম। সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তোমরা আবার এইভাবে রান্না করে খেও। আমার যত কাছে দূরে বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর ওপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম। দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা ডিশের মধ্যে আস্তে আস্তে করে সমস্তটা সার্ভ করে দিচ্ছি। তোমাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করব, একই রকম চিচিঙ্গার তরকারি না খেয়ে একবার এইভাবে চিচিঙ্গার তরকারি রান্না করে খেয়েও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমি একটা প্লেটের মধ্যে সম্পূর্ণ সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো না লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।